হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম পাসার মালাম। মালয়েশিয়ার যে একটা ভাষা, এটা হচ্ছে পাসার মানে হচ্ছে বাজার আর মালাম হচ্ছে রাত। তো রাতের বাজার। আমি চলে আসলাম মালয়েশিয়ার পাসার মালামের রাতের বাজারে। তো সবাই দেখতে থাকেন মালয়েশিয়ার রাতের বাজারে আসলে কি কি পাওয়া যায়।
শুরু হয়ে গেল রাতের বাজার, যেখানে পাওয়া যায় A to Z সব কিছু মিলে সব কিছু পাওয়া যায় এই রাতের বাজারে মালয়েশিয়ার পাসার মালামে। আর এখানে একটা জিনিস সবসময় দেখবেন যে যতই বৃষ্টি হোক, শীত পড়ুক, গরম পড়ুক, সবসময় থাকবে আইস, আইস থাকবেই। আর সব সময় থাকবে চিকেন, মুরগির সব রকম খাবার এখানে থাকে। চারপাশে দেখেন কত সুন্দর সুন্দর খাবার বিক্রি করছে। আর সব সময় এই রাতের বাজারে লোকজন তো ভরপুর থাকে, সন্ধ্যার পরপরই জমজমাট বেঁধে যায় এখানে। পাশেই দেখছেন, দেখেন আইস আর আইস। এখানে আছে বিভিন্ন ধরনের কেক, ছোট বাচ্চারা বেশি পছন্দ করে এই কেকগুলা। আশেপাশের দোকানগুলো সব সময় থাকে ভরপুর লোকজনে। আর এখানে আছে একটা খুবই আমার ফেভারিট একটা খাবার, এটা হচ্ছে ভুট্টা। ভুট্টা অবশ্য সিদ্ধ করা, ভুট্টা অবশ্য সিদ্ধ করা। আর ভুট্টার সাথে কি একটা যেন, যে ভুট্টার সাথে যখন এটা মিক্স করে তখন খুবই স্বাদ লাগে। যেদিকেই তাকাবেন, যেদিকেই তাকাবেন আইস আর হচ্ছে চিকেন। একটা মুরগিকে ওরা যে কত রকমভাবে খাবার হিসেবে তৈরি করতে পারে ওরাও মনে হয় জানে না। এপাশেও আছে চিকেন, যেখানেই যাবেন সেখানেই চিকেন, চিকেন আর চিকেন। এপাশে আছে নাসি গোরিং, মিহুন গোরিং, ম্যাগি গোরিং, বিভিন্ন ধরনের গোরিং। গোরিং মানে হচ্ছে ভাজা পোড়া, মানে ভাত আমরা যেভাবে ভাজা পোড়া করি ওইভাবে। এই পাশেও আছে পিঠা, এটা একটা খুবই সুন্দর একটা সুস্বাদু পিঠা, খুবই ভালো লাগে পিঠাগুলা। এই পাশে আছে অন্যরকম একটা মুরগি পোড়ানো, মানে যেখানে আপনারা যাবেন না কেন এই রাতের বাজারে দেখবেন সব কিছু মিলিয়ে সবচাইতে বেশি থাকে মুরগি। আর
এটা কোনো পিঠা, কি পিঠা নাম বলতে পারবেন? এটার দাম হচ্ছে একটা 1 টাকা। Satu berapa ringgit? Oke. Bagi কয়টা নিবা? Tiga. খাও, এটা খাও। ওকে, thank you. হ্যাঁ, ও, ওকে, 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 আসো।
যাই হোক, টাকা পয়সা দিয়ে আমরা চলে আসলাম। এই পাশে সব মিলিয়ে বেশি খাবারগুলো হয় বিক্রি সবচেয়ে বেশি। এই পাশে আছে কোল বালিশ, বিভিন্ন ধরনের বালিশ আছে। ঘুরতে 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 চলে আসলাম সামনে, হঠাৎ যেন ধোঁয়া আর ধোঁয়া, সব কিছু মিলে যেন অন্ধকার করে দিচ্ছে চারিদিক। আমি চলে গেলাম ওখানে, আসলে কি বিক্রি করছে। ওমা, এখানেও দেখি সে একই অবস্থা, মুরগি, মুরগি গ্রিল করতেছে বিভিন্ন আইটেমের, কিছু কিছু ছোট আছে, কিছু বড় আছে, আর এক একটা এক এক রকমের দাম। তো যাই হোক, এটা খুবই লোভনীয়। আপনারা আমাদের বাংলাদেশের মানুষ সবসময় এটা বেশি খায় আর পছন্দ করে মুরগি গ্রিল করা। তো আমিও ভাবলাম নিয়ে নিই কিছুটা, আমিও কিনে নিলাম।
সাধারণত বাংলাদেশে আমরা যেগুলো মুরগির যেগুলো খাই না, ফেলে দেই, ঠিক সেগুলো কিন্তু মালয়েশিয়া এগুলো খাবার হয়। যেমন মুরগির চামড়া ভাজবে, তারপরে মুরগির পাছা, মুরগির গলা, মানে কোনো কিছু ফেলানো হয় না এখানে। এক একটা এক এক রকমভাবে তৈরি করা হয় আর খেতেও সেই স্বাদ লাগে, একদম সেই স্বাদ। আপনারা যদি না খান অবশ্যই বুঝতে পারবেন না। যদি যারা মালয়েশিয়াতে আছে যারা, তারা অবশ্যই জানে যে আসলে মুরগিকে কত রকমভাবে ওনারা তৈরি করতে পারে। যাই হোক, আমি আমার মতো করে মুরগি কিছু কিছু মুরগি কিনে নিলাম, গ্রিল করে মুরগি আমি কিছু নিলাম। তারপর আবারও চলে আসলাম। হাঁটাহাঁটি করতে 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 এক পর্যায়ে সামনে পড়ে গেল ফুচকা। আমাদের বাংলাদেশের আপুরা সবচেয়ে বেশি ফুচকা পছন্দ করে। এই পাশে আছে পিঠা, এখানে আছে বিভিন্ন ধরনের জামা কাপড়, আর এই পাশে আছে ফল। সব রকমের ফল পাওয়া যায় এই মালয়েশিয়াতে সব সময়। কাঁঠাল, আম, ডরিয়ান, রামবুতান, সব রকমের ফল পাওয়া যায়। আপনার যখন যেটা ইচ্ছা হবে তখন সেই ফলটা খেতে পারবেন। এখানে দেখেন আইস, বিভিন্ন ধরনের জুস তৈরি করে, সব সময় পাওয়া যায়। এটা আপনার যতই শীত পড়ুক গরম পড়ুক সব সময় পাওয়া যাবে। আর গরমকালে সবচাইতে বেশি খাওয়া হয়। যা যেদিকে তাকান ফল আর ফল, বাজার আর বাজার। রাতের বাজার, যারা যারা আসছেন মালয়েশিয়াতে তারা তো অবশ্যই জানেন যে রাতের বাজারটা কেমন। সব সময় থাকে চারপাশে লোকজন ভরপুর, খাবার আর খাবার।